খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কনভয় তদন্তে তৎপর লালবাজার। কেন মেয়াদ উত্তীর্ণ গাড়ি সরকারি কনভয়ে ব্যবহার করা হচ্ছিল তাই নিয়ে জয়েন্ট সিপি ওয়ারলেসকে রিপোর্ট দিতে নির্দেশ লালবাজারের। কিভাবে কেন দুর্ঘটনা ঘটল, যান্ত্রিক কী কী সমস্যা ছিল তা নিয়ে রিপোর্ট দিতে নির্দেশ DC ইস্টকে। কোন অফিসার এই গোটা বিষয়টি দেখেন সেটাও জানতে চাওয়া হয়েছে। বলাই বাহুল্য, চব্বিশ ঘন্টা পার হলেও লালবাজার এখন এই বিষয়টি নিয়ে কিন্তু খুবই তৎপর। পুলিশের গাড়ির চালকের বিরুদ্ধে মঙ্গলবার রাতেই থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল, কিন্তু তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, কারণ দুর্ঘটনায় ওই চালকও আহত হয়েছেন। এই ঘটনার প্রেক্ষিতে ডিসি ট্রাফিক ইয়েলওয়াত শ্রীকান্ত জগন্নাথ রাও বলেন, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, লোকাল থানা তদন্ত করছে, তথ্য নিশ্চয়ই বেরোবে। জানা গিয়েছে যে গাড়িটি কনভয়ে ব্যবহার করা হচ্ছিল সেটা ষোলো বছরের পুরনো। মোটর ভেহিকেলসের তরফ থেকে সেই গাড়িটিকে ইতিমধ্যেই বাতিল করে দেওয়া হচ্ছে। তারপরেও কলকাতা পুলিশের পাইলট কার হিসাবে কীভাবে চলছিল গাড়িটি, প্রশ্ন বিরোধীদের। এই গাড়িটিতে যে যান্ত্রিক গোলযোগ ছিল তা স্বীকার করে নিয়েছে বিধায়ক শওকত মোল্লা। উনি টিভি নাইন বাংলাকে ফোনে বলেছেন, গাড়িটার ব্রেক ফেল হয়ে যায়, তাতেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তার জেরে দুর্ঘটনা। প্রসঙ্গত, গত মঙ্গলবার বিধায়কের কনভয়ে বেপরোয়া গাড়ির ধাক্কায় মৃত্যু হয় এক বাইক আরোহীর পরিবার। সেবা যে আরোহীটা পরিবারের একমাত্র রোজগারে ছিলেন বলে জানা গিয়েছে। পরিবার ক্ষোভ উগরে দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত শওকত মোল্লা কিংবা তার কোনো প্রতিনিধি নিহতের পরিবারের সঙ্গে দেখা করেননি বা আর্থিক কোনো সাহায্য দেওয়ার কথাও জানাননি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।